হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি মোহাম্মদ তাজুল ইসলাম তামজিদ এন্টারপ্রাইজ থেকে বলছিলাম। তো আমাদের এখানে দেখেন অরজিনিয়াল সান্দি গাড়ি আমরা বিক্রি করে থাকি। অবশ্যই আপনারা যারা সান্দি গাড়ি অরিজিনাল গাড়ি খুঁজছেন তারা আমাদের এখানে আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠানে আমরা অরিজিনাল 100% চাইনিজ গাড়ি আমরা বিক্রি করে থাকি। আমাদের কাছে পাবেন ইনপুট করা অরিজিনাল চাইনিজ 8 সিটের গাড়ি, আমরা অ্যাভেলেবেল গাড়ি বিক্রি করে থাকি। আমাদেরকে যে সান্দি মিনি বুরাক, সান্দি 8 সিটের গাড়ি আছে। আমাদের লোকেশন মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা। তো আপনারা যারা আসতে চান, এটা আসতে কিশোরগঞ্জ রাস্তা, এটা কিশোরগঞ্জ থেকে আসতে পরে আমাদের এখানে। তাছাড়া আমরা এখানে কিশোরগঞ্জ থেকে চামড়া বন্দর, যে এটা চামড়া বন্দর অথবা বালিকলা রুট এটা। তো আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, নয়কান্দির মোড়, করিমগঞ্জ, কিশোরগঞ্জ। যারা আসতে চান তারা সাইনবোর্ডে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।